সঠিক চলে বহুদিন, সবার আস্থায় আইগ্যাস প্রতিদিন। গ্রাম থেকে শহরে বন্দরে আইগ্যাস আছে সারা দেশ জুড়ে। আইগ্যাস তন তন তন।
ঈদ মোবারক। দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো, কারণ ঈদের ছুটিতে পরিবার পরিজনের সঙ্গে রয়েছেন, তাই ভালো সময় কাটানোরই কথা। একটা ব্যাপার আমার খুব জানার ইচ্ছে সবার কাছে, যদিও সেটা জানার সুযোগ নেই, বাট আমি এইটুকু বলতে পারি, আমি কিন্তু এবারের ঈদে অনেক রকমের রেসিপি ট্রাই করেছি, কারণ আমি রয়েছি আইগ্যাস ইউনাইটেডের সঙ্গে এবং আইগ্যাস ইউনাইটেড নতুন একটি প্রোগ্রাম আয়োজন করেছে যার নাম দিয়েছি আমরা আইগ্যাস ইউনাইটেড ঈদের রান্না। সবাইকে welcome করছি আইগ্যাস ইউনাইটেড ঈদের রান্নার সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আছেন the talented chef Tahsin Toma. Hello, কি খবর?
হ্যালো আপু, ঈদ মোবারক।
ঈদ মোবারক। সো খুব ভালো সময় যাচ্ছে, বাট আজকে কোন রেসিপি আপনি করে দেখাচ্ছেন এটা আমি এখনো জানি না, একটু রেসিপির নামটা জানতে চাই, তারপর আমরা গল্প শুরু করব।
ওয়েল, আজকে আমি একটু ট্র্যাডিশনাল রেসিপি করব, বাট একটু অন্যভাবে।
হুম
সো আমি আজকে করে দেখাবো charcoal mutton rezala.
হুম হুম Charcoal mutton rezala.
Yes,
So আমরা মাটন রেজালা বহু খেয়েছি, শুনেছি, বিফ রেজালাও খেয়েছি, বাট এই চারকোল মানে তো কয়লা দিয়ে কিছু একটা করছেন।
exactly.
I don't know এখনো কি হতে চলেছে, বাট আমি একটু দর্শকদেরকে বলতে চাই, দর্শক চারকোল মাটন রেজালা তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস দরকার হচ্ছে সেটা এই মুহূর্তে একটু দেখে নেব।
টক দই, পেঁয়াজ বেরেস্তা, ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, কাজু ও কাঠবাদাম বাটা, গরম মশলা বাটা, আদা ও রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আলু বোখারা, ঘি, টমেটো সস, কেওড়া জল, লবণ, খাসির মাংস, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, মাওয়া, রান্নার ক্রিম, চিনি, চারকোল।
দর্শক দেখে নিলাম কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে আমাদের আজকের রেসিপি তৈরি করতে। তমা, তাহলে আপনি রেডি থাকলে আমরা শুরু করতে পারি। ফার্স্টে কি করছি?
ফার্স্টে আমরা যেটা করব, আমরা চুলাটাকে অন করে নিব।
নিশ্চয়ই, এবং আমি একটু বলতেই চাই, আপনি দেখুন যে আগুনটা কিন্তু একদম সমানভাবে যাচ্ছে। আইগ্যাস ইউনাইটেড এলপিজি সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে এটা খুব সঠিকভাবে গ্যাসের প্রবাহটাকে কিন্তু ঠিক রাখে, কতটুকু যাবে একদম রান্না করার সময় আপনি নিশ্চিন্তে রান্না করতে পারবেন।
Yes, and I guess LPG কিন্তু লাইফটাকে আপু এখন অনেক ইজি করে দিয়েছে।
ট্রু, একদম একটা সিলিন্ডার ঘরে নিয়ে আসলেই হলো। ছোট পরিবার বা যারা আমরা মানে কর্মব্যস্ত নারী, তাদের জন্য কিন্তু মানে 12 কেজির যেই সিলিন্ডারটা রয়েছে সেটা একদম পারফেক্ট।
ইয়েস, সো আমি ফার্স্টে দিয়ে দিলাম অয়েল, অ্যান্ড then আমি এখানে দিব কিছুটা ঘি।
আচ্ছা, ঘির স্মেলটা আমার অসম্ভব প্রিয়।
সো আমি ঘিটাকে একটু মেল্ট করে নিচ্ছি।
অ্যান্ড ঘিটা মেল্ট হওয়ার পর একটু হিট হওয়ার আগে আমি যেটা করব, এখানে যে হোল স্পাইসেস আছে, এখানে সিনামন, কার্ডামন, স্টার অ্যানিশ, তারপরে হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কার্ডামন, অনেকগুলো হোল স্পাইসেস আছে, লাইক আমরা যেটাকে গরম মশলা বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম।
সো এই ইনগ্রেডিয়েন্টগুলো নিয়েছি।
এটা কি আমরা একটু মানে যেটা গরম মশলা তো আমরা সবাই জানি যে গুঁড়ো পাওয়া যায়, সেটা অ্যাড করলে হতো নাকি এটা আমরা আস্তই দিতে চাচ্ছি?
যেটা অথেন্টিক রেজালা সেটাতে আসলে হোলটা ইউজ করাটা বেটার, অ্যাজ যখন আপনি সার্ভ করবেন চাইলে আপনি ওটাকে কিন্তু তুলেও ফেলে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলাটাও কিন্তু ইম্পর্টেন্ট, না হলে যখন বাইটে এটা পড়ে তখন খেতে কিন্তু ভালো লাগে না এবং অনেকে এটা অপছন্দ করে।
না।
আমি ছোটবেলায় দেখতাম আমার দাদি উনি পাটায় বেটে, মানে যেটা আমরা বলি যে চিলি, রেড চিলি, রেড চিলিও পাটায় বাটতেন।
হুম হুম।
তো সব
ওজনে সঠিক, চলে বহুদিন, সবার আস্থায় আইগ্যাস প্রতিদিন। গ্রাম থেকে শহরে, বন্দরে, আইগ্যাস আছে সারা দেশ জুড়ে। আইগ্যাস তন তন তন।
ঈদ মোবারক। দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো, কারণ ঈদের ছুটিতে পরিবার পরিজনের সঙ্গে রয়েছেন, তাই ভালো সময় কাটানোরই কথা। একটা ব্যাপার আমার খুব জানার ইচ্ছে সবার কাছে, যদিও সেটা জানার সুযোগ নেই, বাট আমি এইটুকু বলতে পারি, আমি কিন্তু এবারের ঈদে অনেক রকমের রেসিপি ট্রাই করেছি, কারণ আমি রয়েছি Aygaz ইউনাইটেডের সঙ্গে এবং Aygaz United নতুন একটি প্রোগ্রাম আয়োজন করেছে যার নাম দিয়েছি আমরা Aygaz United ঈদের রান্না। সবাইকে welcome করছি Aygaz United ঈদের রান্নার সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আর আমার সঙ্গে আছেন the talented chef Tahsin Toma. Hello, কি খবর?
হ্যালো আপু, ঈদ মোবারক।
ঈদ মোবারক। সো খুব ভালো সময় যাচ্ছে, বাট আজকে কোন রেসিপি আপনি করে দেখাচ্ছেন এটা আমি এখনো জানি না, একটু রেসিপির নামটা জানতে চাই, তারপর আমরা গল্প শুরু করব।
ওয়েল, আজকে আমি একটি ট্র্যাডিশনাল রেসিপি করব, বাট একটু অন্যভাবে।
হুম
সো আমি আজকে করে দেখাবো charcoal mutton rezala.
হুম হুম Charcoal mutton rezala.
Yes,
So আমরা মাটন রেজালা বহু খেয়েছি, শুনেছি, বিফ রেজালাও খেয়েছি, বাট এই চারকোল মানে তো কয়লা দিয়ে কিছু একটা করছেন।
exactly.
I don't know এখনো কি হতে চলেছে, বাট আমি একটু দর্শকদেরকে বলতে চাই, দর্শক চারকোল মাটন রেজালা তৈরি করতে কি কি ইনগ্রিডিয়েন্টস দরকার হচ্ছে সেটা এই মুহূর্তে একটু দেখে নেব।
টক দই, পেঁয়াজ বেরেস্তা, ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, কাজু ও কাঠবাদাম বাটা, গরম মশলা বাটা, আদা ও রসুন বাটা, শুকনো মরিচ বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, আলু বোখারা, ঘি, টমেটো সস, কেওড়া জল, লবণ, খাসির মাংস, দারচিনি, এলাচি, তেজপাতা, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী, মাওয়া, রান্নার ক্রিম, চিনি, চারকোল।
দর্শক দেখে নিলাম কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে আমাদের আজকের রেসিপি তৈরি করতে। তমা, তাহলে আপনি রেডি থাকলে আমরা শুরু করতে পারি। ফার্স্টে কি করছি?
ফার্স্টে আমরা যেটা করব, আমরা চুলাটাকে অন করে নিব।
নিশ্চয়ই। এবং আমি একটু বলতেই চাই, আপনি দেখুন যে আগুনটা কিন্তু একদম সমানভাবে যাচ্ছে। আইগ্যাস ইউনাইটেড এলপিজি সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে, এটা খুব সঠিকভাবে গ্যাসের প্রবাহটাকে কিন্তু ঠিক রাখে, কতটুকু যাবে।
ইয়েস,
সো একদম রান্না করার সময় আপনি নিশ্চিন্তে রান্না করতে পারবেন।
অ্যান্ড I guess LPG কিন্তু লাইফটাকে আপু এখন অনেক ইজি করে দিয়েছে।
ট্রু, একদম। একটা সিলিন্ডার ঘরে নিয়ে আসলেই হলো। ছোট পরিবার বা যারা আমরা মানে কর্মব্যস্ত নারী, তাদের জন্য কিন্তু মানে 12 কেজির যেই সিলিন্ডারটা রয়েছে সেটা একদম পারফেক্ট।
ইয়েস, সো আমি ফার্স্টে দিয়ে দিলাম অয়েল, অ্যান্ড then আমি এখানে দিব কিছুটা ঘি।
আচ্ছা, ঘির স্মেলটা আমার অসম্ভব প্রিয়।
সো আমি ঘিটাকে একটু মেল্ট করে নিচ্ছি।
শিওর।
অ্যান্ড ঘিটা মেল্ট হওয়ার পর একটু হিট হওয়ার আগেই আমি যেটা করবো, এখানে যে হোল স্পাইসেস আছে, এখানে সিনামন, কার্ডামন, স্টার অ্যানিশ, তারপরে হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কার্ডামন, অনেকগুলো হোল স্পাইসেস আছে, লাইক আমরা যেটাকে গরম মশলা বলি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। হুম হুম।
সো এই ইনগ্রেডিয়েন্টগুলো নিয়েছি।
এটা কি আমরা একটু মানে যেটা গরম মশলা তো আমরা সবাই জানি যে গুঁড়ো পাওয়া যায়, সেটা অ্যাড করলে হতো নাকি এটা আমরা আস্তই দিতে চাচ্ছি?
যেটা অথেন্টিক রেজালা সেটাতে আসলে হোলটা ইউজ করাটা বেটার, অ্যাজ যখন আপনি সার্ভ করবেন চাইলে আপনি ওটাকে কিন্তু তুলেও ফেলে দিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তুলে ফেলাটাও কিন্তু ইম্পর্টেন্ট, না হলে যখন বাইটে এটা পড়ে তখন খেতে কিন্তু ভালো লাগে না এবং অনেকে এটা অপছন্দ করে।
না,
আমি ছোটবেলায় দেখতাম আমার দাদি উনি পাটায় বেটে, মানে যেটা আমরা বলি যে চিনি, রেড চিলি, রেড চিলিও পাটায় বাটতেন। তো সব মশলা হচ্ছে হলুদ, সব বাটা মশলা খেতাম।
আমরা কিন্তু আজকে আপু বাটা মশলাতেই করব।
ওয়াও,
সো এখানে আমি কিন্তু ইনগ্রেডিয়েন্টগুলো সব বেটে রেখেছি।
হ্যাঁ,
লাইক এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে রেড চিলি পেস্ট, যেটা আসলে শুকনো মরিচ।
I don't know কিভাবে এটা কানেক্ট করলো।
<laughs> অথেন্টিক রেসিপি যদি ফলো করতে চাই তাহলে কিন্তু আমাকে এই যে পেস্ট টাইপের যে ইনগ্রেডিয়েন্ট, মানে যেটা বাটা মশলা, আমাকে ওটাই ইউজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, True true. রোজার ঈদে তো আমরা অনেক সালামি পাই, কিন্তু কোরবানির ঈদে কি সালামি পাওয়া হয়?
না, কখনোই না। আমার মনে হয় কোরবানি ঈদের যেটা মেইন মজা সেটা হচ্ছে কোরবানির যে পশুটা থাকে সেটা কিনা।
হুম হুম হুম।
বাট সব থেকে বেশি খারাপ লাগার একটা পার্ট আমার কাছে মনে হয় যখন আসলে কোরবানি করা হয়।
আমি অনেকটা বড় হওয়া পর্যন্ত আব্বুর সঙ্গে আমি রেগুলার নামাজে গেছি, মানে ঈদের নামাজ পড়তে গেছি ঈদগায়।
সো আপু, কথা বলতে বলতে, মানে গল্প করতে করতে আমি এখানে কিন্তু অনেকগুলো ইনগ্রেডিয়েন্ট অ্যাড করে দিয়েছি।
হ্যাঁ, রাইট।
আমি হোল স্পাইসেসের পর এখানে আমি onion paste, garlic ginger paste, তারপরে রেড চিলি পেস্ট, অ্যান্ড এখন আমি কিছু টার্মারিক পাউডার অ্যাড করে দিলাম।
হুম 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 হুম
আর এটাকে আমি একটু হচ্ছে গিয়ে কষিয়ে নিব সুন্দর করে, অ্যান্ড then আমি এখানে সামান্য একটু ওয়াটার অ্যাড করব।
হুম, শিওর।
তো ওয়াটার অ্যাড করছি।
এখন আমি যেটা করব, এখানে আমি ইয়োগার্ট অ্যাড করে দিব।
এখন হুম হুম
সো এখানেও আমি সেম হাঙ্কার নিয়েছি, পানি ঝরানো টক দই।
হুম
যেহেতু আমি চাচ্ছি না রেজালাটাতে একটু বেশি গ্রেভি রাখবো, সো আমি এখানে পানির পরিমাণটা ঝরিয়ে নিয়েছি।
হ্যাঁ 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 কমিয়ে নিয়েছেন, ঠিক আছে।
এখন এটাকে আমি যেটা করব, ভেঙে নিব যাতে এখানে কোনো লাম্পস না থাকে।
হুম, এখন কালারটা কিন্তু একটু ডিফারেন্ট হলো। এটা আমরা কি ইউজ করলাম?
এটা আমরা দিয়েছি আপু যেটা রোস্টেড কিউমেন, রোস্টেড কিউমেনটাকে আমি এখানে বেটে নিয়েছি। So roasted cumin paste.
okay. Hmm
And এখন আমরা দিব হচ্ছে গিয়ে রোস্টেড কোরিয়ান্ডার পেস্ট।
হুম হুম
কোরিয়ান্ডার পেস্টটা আসলে যে যার পছন্দ মতো ইউজ করবে।
আমার এটা দেখে মনে হচ্ছে এটা খেতে খুবই সুস্বাদু হবে।
হোপফুলি। সো আমি এখানে সামান্য আরেকটু পানি অ্যাড করে দিচ্ছি।
হুম
অ্যান্ড then আমি লাস্টলি দিয়ে দিচ্ছি এখানে হোল স্পাইস একটা পেস্ট।
হুম
সো পেস্টটা আমি এখানে অ্যারাউন্ড হাফ টেবিল স্পুনের মতো অ্যাড করছি।
হুম
যেহেতু রেজালা, সো রেজালায় মশলার পরিমাণটা একটু বেশি হতে হবে।
হুম
অ্যান্ড এখন এই পয়েন্ট আমি যেটা করব, এখানে যেটা মাটন ছিল, মাটনটাকে আমি একটু ব্লাঞ্চ করে নিয়েছিলাম salt and garlic ginger paste দিয়ে।
হুম হুম garlic, হ্যাঁ।
সো আমি সেই মাটনটাকে অ্যাড করে দিচ্ছি। সো এটা বেটার যদি আমরা আগের দিন এটাকে একটা প্রি প্রসেসিংয়ে না মানে করে রাখি। সো দেখা গেছে ঈদের দিন না রান্নাটা খুব চটপট হয়ে যায়। ইভেন চাইলে আমরা যে গ্রেভিটা আগে করেছি, এই গ্রেভিটাও কিন্তু সেপারেটলি করে ফেলা যায়।
তবে একটা ব্যাপার, কোরবানির ঈদের মাংসে কিন্তু একটা আলাদা টেস্ট রয়েছে, এটা আমরা অন্য মাংসে পাই না।
ডেফিনেটলি।
হ্যাঁ।
সো এখন আমি যেটা অ্যাড করব, আমি সল্ট অ্যাড করে দিচ্ছি।
হুম হুম হুম
আমি সল্টটা একটু পরিমাণ মতো দিচ্ছি, যেহেতু আমি মিটটা বয়েল করার সময় অলরেডি সল্ট ইউজ করেছি।
ওকে, সেটা হতে হতে আমি একটা চট করে ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি।
ওকে,
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Aygaz United ঈদের রান্না। ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
আইগ্যাস দিচ্ছে সম্ভাবনার ডাক, আইগ্যাস শক্তিতে সময় এগিয়ে যাক। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। ওজনে সঠিক, চলে বহুদিন, সবার রাস্তায় আইগ্যাস প্রতিদিন। যখনই দরকার এক কলে আইগ্যাস ডেলিভারি আসে চলে। আইগ্যাস তুরস্কের বিখ্যাত আইগ্যাস, আপনার শক্তি ইউনাইটেড আইগ্যাস। আইগ্যাস তন তন তন।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি Aygaz United ঈদের রান্না। সঙ্গে আছি মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Tahsin Toma. আমি একটা ইনফরমেশন শুরুতেই বলতে চাই যে Aygaz United যে সিলিন্ডার রয়েছে সেখানে কিন্তু হলোগ্রামযুক্ত থার্মোস্লিপ এবং একই সাথে ইনফরমেশন কার্ড থাকে, যার জন্য কনজিউমাররা কিন্তু খুব দ্রুত এবং সহজে এটা ব্যবহার করতে পারে।
ওয়াও, গ্রেট। এই জিনিসটা জানতাম না, জেনে আজকে খুবই ভালো হলো।
অনেকটা হয়ে এলো।
অনেকটা হয়ে এসছে। এখন এই পয়েন্টটা আমরা যেটা করব, আমাদের যেটা বাকি ইনগ্রেডিয়েন্ট আছে আমরা সেই জিনিসগুলো অ্যাড করে ফেলবো।
অ্যাড করে ফেলবো। ওকে,
সো এখন আমি যেটা অ্যাড করব, আমি এখানে নাট পেস্ট এটা অ্যাড করছি।
বাদাম।
নাট পেস্ট এখানে আমি অ্যারাউন্ড 2 টেবিল স্পুনের মতো অ্যাড করে দিচ্ছি।
আর
অ্যান্ড then আমি এটাকে একটু নেড়ে নিব ডিফারেন্ট।
হুম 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 হ্যাঁ,
অ্যান্ড then
যেমন আমি আমার আম্মুকে দেখি যে উনি মাংস, একটা মাংস করে শুধু কষা মাংস, যেটা উনি কোনো পানি ইউজ করে না, কষাতে কষাতে দেন, কারণ উনি হ্যাঁ মাংসের যে জুসটা ওইটা দিয়েই কিন্তু কষানোটা হয়ে যায়।
just মাংসের যে জুসটা,
সো আমরা আবার টমেটো কেচাপ দিচ্ছি।
টমেটো কেচাপ দিচ্ছি, কারণ আমাদের যেটা অথেন্টিক রেসিপি, I mean যেটা বিয়ে বাড়িতে বাবুর্চিরা করে, সেখানে কিন্তু টমেটো পেস্ট বা কেচাপ ইউজ করে।
ওকে, টমেটো কেচাপটা দেওয়া হয়। হুম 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 ওয়াও, কিন্তু আজকে তো ফিউশন food.
সো ডান, আমরা ইয়েস আজকে ফিউশন food, বাট আমি অথেন্টিসিটিটাকে ঠিক রেখে আমি কিন্তু ডিশটাকে একটু ফিউশন করেছি।
হুম হুম
সো আমি যেটা করছি আপু, আমি এখন স্টোভটাকে একটু মিডিয়াম টু লো ফ্লেমে করে দিচ্ছি।
হুম হুম
সো আমি এখন যেটা করছি, এটা আমি একটু ঢেকে দিব।
শিওর
অ্যান্ড ঢেকে দিয়ে আমি সাথে সাথে যেটা কাজ করব, আমি আরেকটা স্টোভ অন করে নিব।
শিওর, আমি তাহলে এটা চেঞ্জ করে ফেলি। হ্যাঁ Okay please.
হ্যাঁ প্লিজ। Okay, so এটাও আপু আমরা একটু মিডিয়াম টু লো ফ্লেমেই করে দিব।
হুম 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 শিওর।
সো আমরা যেটা করব, আমরা হচ্ছে গিয়ে এখন চারকোলটাকে হিট দিয়ে নিব, গরম করে নিব।
হুম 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 হুম
সো আমি চারকোলটা বসিয়ে নিলাম।
হুম
এখানে আমি এক পিস চারকোল নিয়েছি। চারকোলটাকে আমি খুব ভালো মতো গরম করে নিব।
শিওর
আর এরই মাঝে আমাদের যে বিফটা আছে সেটাও cook হতে থাকবে। আর আমি যেটা করব, চারকোলটা গরম হতে হতে যেটা লেফট ওভার ইনগ্রিডিয়েন্ট আছে সেটা আমি রেজালাতে অ্যাড করে দিব।
শিওর।
সো আমি এখন যেটা করব আপু, এই পয়েন্টে আমি কিছু বেরেস্তা অ্যাড করে দিব।
বেরেস্তা, হ্যাঁ বেরেস্তা কি অ্যাড করতেই হবে? কেউ যদি চায় যে বেরেস্তা খেতে চাচ্ছে না, তাহলে কি এটা আমি অ্যাভয়েড করতে পারি?
হ্যাঁ, এটা চাইলে অ্যাভয়েড করা যায়, বাট বেরেস্তা ইউজ করলে হবে কি, এটা টেক্সচারটা, টেস্টটা, ইভেন কালারটাও খুব সুন্দর আসবে। লাইক রেজালার যেটা একটা ব্রাউনিশ কালার, সেটা কিন্তু মেইনলি বেরেস্তা থেকেই আসে।
আচ্ছা ওকে, তো ওইটা একটু এনহ্যান্স করবে, রাইট?
এক্স্যাক্টলি। আমরা চাইলে কিন্তু এখানে বেরেস্তা পেস্টও অ্যাড করতে পারি। আমি সামান্য পরিমাণে দিব।
হ্যাঁ ঠিক আছে।
সো আমি একটু হাত দিয়েই দিলাম। অ্যান্ড then আমি এখন যেটা করব, আমি এখানে সামান্য পরিমাণ একটু কুকিং ক্রিম অ্যাড করে দিব।
আচ্ছা,
কেউ যদি চায় তাহলে কিন্তু সে এখানে liquid milk, I mean powder মিল্কটাকে liquid ফর্মে এনেও ইউজ করতে পারবে।
ইউজ করতে পারে।
আর এই পয়েন্টে আমি যেটা করব, এখানে আমি কিছু ড্রাইড পালম ইউজ করছি, আলু বোখারা।
আলু বোখারা শুনে আমার এখন পুরান ঢাকার কথা মনে পড়ে গেল।
পয়েন্টে আমি একটু ঘি অ্যাড করে দিচ্ছি।
আহা, এখন তো স্মেলটা একদম
অ্যান্ড then আমি এখানে দিয়ে দিব একটু রোজ ওয়াটার।
রোজ ওয়াটার, ওকে।
কেউ চাইলে এখানে রোজ ওয়াটার আর কেওড়া ওয়াটার দুইটা একসাথে মিক্স করে ইউজ করতে পারে।
হুম হুম
অ্যান্ড then আমি যেটা করব, এখানে আমি কিছু চিলিজ অ্যাড করে দিচ্ছি।
হুম
অ্যান্ড লাস্টলি আমরা এখানে অ্যাড করছি হচ্ছে গিয়ে সুগার। সুগারটা যে যার পছন্দ মতো দিবে, যেহেতু আমরা এখানে অল্প।
হুম হুম অল্প অল্প অল্প। হুম
ওকে
আচ্ছা ঠিক আছে। আমার মনে হয় দর্শক যারা আমাদেরকে এখন দেখছেন বঙ্গ এবং বাংলা ভিশনের পর্দায়, তারা ডেফিনেটলি খুব ভালোভাবে টুকে নিয়েছেন যে কি কি ভাবে আজকের এই চমৎকার রেসিপিটা তারা তৈরি করতে পারেন।
ওকে, সো আমরা মোটামুটি আপু সব ইনগ্রেডিয়েন্টই দিয়ে দিয়েছি।
হুম হুম
এখন আমরা লাস্টলি যেটা করব, আমরা ফ্লেমটাকে আরেকটু লো করে দিব।
আচ্ছা।
ফ্লেমটাকে লো করে দিলাম। চারকোল কোলটা কিন্তু ভালো মতো গরম হয়ে এসছে।
হুম হুম
সো আমি যেটা করব, এই পয়েন্টে এসে আমি চুলাটাকে অফ করে দিতে পারি। অফ করে দিলাম। দেন আমি এখানে একটা মোল্ডের মতো নিয়েছি, এটা বেসিক্যালি বেকিং মোল্ড।
হ্যাঁ,
সো আমি এটাকে মাঝখানে বসিয়ে দিব।
সাবধানে, খুব গরম।
নো, it's okay, এতটুকু গরম আমরা টলারেট করতে পারি।
হ্যাঁ, পাকা শেফ বলে কথা।
ওকে, সো এখন আমি যেটা করবো, এই যে কোলের যে অংশটা আছে এটা আমি দিলাম।
হুম দেন,
অ্যান্ড then আমি এখন এখানে কিছুটা ঘি দিয়ে দিব। কেউ চাইলে এখানে কিন্তু মাস্টার্ড অয়েলও দিতে পারে।
তবে আমি হলে ঘিটাই প্রেফার করতাম।
আপু এটা একটু ঢেকে দিতে হবে।
নিশ্চয়ই আমি ঢেকে দিচ্ছি এখনই। এখন যেটা স্মেলটা কি হবে, ওয়াও!
এক্স্যাক্টলি। সো বেসিক্যালি চারকোলের যে ফ্লেভার, ওইটাই আমরা কিন্তু মাটনের মধ্যে চাচ্ছি।
ধোয়াটা এবং এটার স্মেলটা কিন্তু খুব দুর্দান্ত।
এক্স্যাক্টলি, একটা বিয়ে বাড়ির টেক্সচার আসবে।
আমার মনে হচ্ছে আমি এখনই ঢাকনাটা খুলে দেখে ফেলি যে ভেতরে কি অবস্থা। আমরা কি এবার দেখতে পারি?
এক্স্যাক্টলি,
শিওর, আমি তুলছি।
হ্যাঁ,
দারুণ!
ফুলি আপনার খেতেও ভাল লাগবে।
হ্যাঁ, আমি মানে খুব এই মুহূর্তে ভীষণ আনন্দ হচ্ছে আমার।
সো আমি যেটা করছি, টং দিয়ে জিনিসটাকে একটু সরিয়ে নিচ্ছি, যেহেতু এটা গরম আছে।
হুম,
এখন আপু লাস্ট একটা স্টেপ ফলো করে আমি প্লেটিংয়ে চলে যাব।
নিশ্চয়ই।
তো আমি যেটা করছি, এটা রিচনেস আর শাহি ফ্লেভারটা বাড়ানোর জন্য এখানে কিছু মাওয়া অ্যাড করে দিচ্ছি।
আচ্ছা,
সো আপু আমার রেজালা ডান, আমরা এখন প্লেটিংয়ে চলে যাব।
শিওর, নিশ্চয়ই।
সো আমি প্লেটটা নিয়ে আসি। প্লেটটা আপাতত আমি একটু সরিয়ে রাখছি। আমি যখন ফাইনাল অ্যাসেম্বল করব তখন আমি প্লেটে দিব।
হুম, অফকোর্স।
যে কোনো মিট অ্যাসেম্বলের ক্ষেত্রে যদি ফার্স্টে আমি মিটটা তুলি তাহলে ও ঢেকে যাবে, ও ভিজিবল হবে না।
মিটটা তুলি। হ্যাঁ, শিওর,
সো আমি যেটা করব, আর একটা পিস শুধু আমি বসিয়ে দেব।
ডান।
অ্যাজ যেহেতু রেজালা, সো বেরেস্তা তো আমার থাকতেই হবে।
বেরেস্তা তো লাগবেই।
আমরা একটু ক্রিম ইউজ করছি,
আচ্ছা,
cream and then a piece of lemon.
হুম, দারুণ। গার্নিশিংটা একটা অনেক বড় ফ্যাক্ট।
এক্স্যাক্টলি, কারণ যে কোনো জিনিস দেখতে যদি ভালো না লাগে সেটা কিন্তু খেতেও ভাল লাগবে না।
ভালো হয়, হ্যাঁ। এই যে সে কমন কথা আবারও বলতে হয় যে আগে দর্শনধারী পরে গুণ বিচারী। হয়ে গেল।
হয়ে গেল।
বাহ, দারুণ।
So it's done.
আমি একটা ছোট্ট ব্রেকে যাব, ব্রেক থেকে ফিরে এসে অবশ্যই একটু সারপ্রাইজ রয়েছে। আমি জানি আপনি আমার জন্য একটু সারপ্রাইজ রেখেছেন, কারণ এই ডিশ আমি ট্রাই করতে চাই। সো I don't know যে কোনো রাইস বা অন্য কিছু আছে কিনা। দর্শক, সময় হচ্ছে একটা বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার, আর I gas safe choice. এই সিলিন্ডারগুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে, আর থার্মোস্লিপ নিশ্চিত করে গুণগত মান। তাই আমি থাকি নিশ্চিন্তে।
Aygaz United.
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি Aygaz United ঈদের রান্নায়। সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে রয়েছেন the beautiful chef Tahsin Toma. আমি বলেছিলাম ব্রেকের আগে যে একটা চমক রয়েছে, একটা সারপ্রাইজ রয়েছে আপনার জন্য এবং দর্শকদের জন্য। দর্শক, এবার আমন্ত্রণ জানাতে চাই যিনি আসলে আজকে এসে তোমার হাতের রেসিপি ট্রাই করবেন এবং কি কি ইনগ্রেডিয়েন্টস সেখানে রয়েছে সেটার উপরে একটা পরীক্ষা দিয়ে ফেলবেন। তিনি আমাদের খুবই ভালোবাসার মডেল, অভিনয় শিল্পী, উপস্থাপক, চিত্রনায়ক নীরব। হ্যালো, কি খবর ভাইয়া, কেমন আছেন?
হ্যালো।
ঈদ মোবারক।
এই তো ভালো। কেমন আছেন?
অনেকদিন পর আবার দেখা হলো। আমি খুব ভালো আছি। মিট তমা,
Hello, Eid Mubarak.
Hello, Eid Mobarak.
সে খুবই ব্রিলিয়ান্ট শেফ এবং সে একটা নতুন রেসিপি করেছে তার ইনোভেটিভ আইডিয়া থেকে, এবং সেই রেসিপিটা অবশ্যই ফিউশন ডিশ, বাংলাদেশের রেসিপি, মানে আমাদের ট্রেডিশনাল একটা রেসিপিকে সে একটু ফিউশন করে একটা ইন্টারন্যাশনাল ধাঁচের মানে করে তৈরি করেছে।
আচ্ছা। হুম, হুম। আচ্ছা, এখন কি?
Charcoal,
Charcoal mutton rezala.
Exactly,
আচ্ছা, নামটা তো খুব মানে সহজই মনে হচ্ছে।
হ্যাঁ ডেফিনেটলি।
নিশ্চয়ই ইনোভেটিভ কিছু হবে।
আমি জানি যে আপনি সবসময় রেড মিট খান না, বাট যেহেতু কোরবানির ঈদ এবং ঈদের এই সময়টা তো রেড মিট খেতেই হচ্ছে।
হুম। মানে শুধু কোরবানি ঈদে মানে রেড মিটটাই খাই, আর কিছু খাই না।
No problem. তো আমার সারপ্রাইজ কোথায়? আমি তো সারপ্রাইজ দিয়ে দিলাম।
ওকে, সো আমি আপনার সারপ্রাইজ নিয়ে আসছি। একটু আগেই আপনি শেয়ার করছিলেন দ্যাট আপনি এটা খালি কিভাবে খাবেন, যদি সাদা ভাত বা সাদা পোলাও হতো তাহলে জমে যেত।
একদম
সো আমি আজকে আপনার জন্য দেখাই কি নিয়ে আসছি।
Sure।
So this is saffron rice, মানে প্লেন পোলাওটাকেই আমি একটু স্যাফরন দিয়ে রান্না করেছি।
হুম হুম স্যাফরন দিয়ে, হ্যাঁ শিওর।
আমি সার্ভ করে দেই।
হুম,
মানে এটা অনেক স্পাইসি।
একটু স্পাইসি।
এক্স্যাক্টলি, কারণ এটা পুরোটা আসলে বাটা মশলা যেটা সেটাতে রান্না করা হয়েছে।
হুম হুম,
বাট কিন্তু দেখেও তেমন স্পাইসি মনে হচ্ছে না।
দেখে
হোপফুলি খেতেও না লাগুক।
হুম।
অন্যরা খাবে, প্লিজ ট্রাই it. আমি জানি না কতটা খেতে সুস্বাদু হয়েছে, কেমন?
হুম, না খুব মজা হচ্ছে।
খুবই টেস্টি। ওয়াও, চারকোলের ফ্লেভারটা একদম পাওয়া যাচ্ছে।
Thank you.
চাইলে পুরোটা শেষ করতে পারেন।
খেতে পাই।
গুড। পানি লাগবে?
হুম।
খাওয়া তো হলো, এবার পরীক্ষা দিতে হবে। আসছি।